পারমিশন কে দিয়েছে? কে আপনি?
তুফান বছরে একাধবার আসে, যখন আসে তখন প্রলয় ঘটে, আর যখন যায় তখন ভগবানও তার অস্তিত্ব খুঁজে বেড়ায়। বাইরে পেশেন্ট পড়ে আছে, আর আপনারা এখানে বসে লুডো খেলছেন।
পেশেন্ট নিয়ে বেরোবার সময় আপনাকে কেউ বলে যায়নি আজকে বন্ধ?
রাস্তায় কয়েকজন বলেছিল, তাদের রাস্তায় ফেলে পেঁ দিয়েছি। এখানেও একজন বলেছিল, তাকে দেওয়ালে সেঁটে দিয়েছি। আপনারা ভেবে বলুন কি বলবেন। ততক্ষণ আমি জায়গাটা দেখে নিই কোথায় আপনাদের সাঁটাবো।
দেখুন।
দেখা হয়ে গেছে। আপনাদের সাঁটার জন্য এই দেওয়ালটা ঠিক আছে। হসপিটালটাকে মুদিখানা ভেবে রেখেছেন না? দাদারা ঝান্ডা তুলে বন্ধ রাখলো, আর আপনারা ভাই বোনরা মিলে লুডো খেলছেন। পেশেন্টকে আইসিইউতে ভর্তি করতে হবে। যদি বেঁচে যায় তাহলে আপনারা সবাই বেঁচে গেলেন, আর যদি মরে যায় তাহলে আপনাদের সবাইকে আইসিইউতে বন্ধ করে বাইরে থেকে দরজায় সিল করে দেব। আর ততক্ষণ ওখানে থাকবেন যতক্ষণ না কেওড়া তলা থেকে ডাক আসে।
এই চলো চলো, পেশেন্টকে এক্ষুনি আইসিইউতে নিয়ে যেতে হবে, চলো।
পাবলিক এর মার কেওড়া তলা পার।